আমার এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি আত্রাই উপজেলার শুটকিগাছা গ্রামে। আর Naogaon জেলার মধ্যে রাবার ড্যাম শুধু এই আত্রাই উপজেলাতেই রয়েছে। আমার এটি আগে দেখা ছিল না, তাই আজকে আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। এই যে এটি হচ্ছে রাবার ড্যাম, আর এটা হচ্ছে আত্রাই নদী। আত্রাই নদীর উপরে এই রাবার ড্যামটি রয়েছে। এই রাবার ড্যামটি রাখার কারণ হচ্ছে আত্রাইয়ের এই সামনের ভাগটাতে উঁচু হওয়ায় পানি নিচের দিকে নেমে যায়। এর কারণে কৃষকের ফসল আবাদ করার জন্য পানির সংকটে পড়ে, তাই এটি করা হয়েছে। এটি হচ্ছে আত্রাই শুটকিগাছা ব্রিজ। এই ব্রিজের নিচেই রয়েছে রাবার ড্যাম। জায়গাটি অসম্ভব সুন্দর। এই পাশে দেখেন রাবার ড্যামের যে অংশটুকু এখান থেকে শুরু হয়েছে এবং খুবই সুন্দর একটি পরিবেশ। এই ব্রিজটা অনেক সরু। এখানে ঈদের সময় এবং বিভিন্ন অনুষ্ঠানের সময় এখানে লোকজনরা, অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। সব থেকে বেশি ভালো লেগেছে এখানে রাবার ড্যামটি দেখে, কারণ রাবার ড্যামটি যে Naogaon জেলায় আছে আমার এটা জানা ছিল না। আর এই পাশে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুবই সুন্দর। আর এই ব্রিজটি দিয়েই আপনার অনেক লোকজন যাওয়া আসা করে। এই পাশে গ্রাম, আর এই পাশে হচ্ছে নিচু জায়গা আত্রাই নদী। আমার সাথে আর দুই সঙ্গী রয়েছেন, আমাদের আলমগীর কবির স্যার এবং হচ্ছে ফাহিম ভাইয়া। এই যে নদীর শেষ সীমান্তটি দেখছেন, এটি হচ্ছে ছোট যমুনার মিলিত হয়েছে আত্রাই নদীর সাথে। এই দৃশ্যটা সত্যি খুব চমৎকার, আমার খুবই ভালো লেগেছে।